হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বিসমিল্লাহ বলে রান্না শুরু করে দিব। এখন হচ্ছে আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিচ্ছি। তো এদিক দিয়ে হচ্ছে আমি একটু আজকে রোস্ট রান্না করলাম। তো রোস্ট রান্না বা ভিডিওটা ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে দেই। তো এদিক দিয়ে হচ্ছে আমি নিয়ে নিয়েছি এখানে স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু আদা রসুন বাটা মাখিয়ে সুন্দরভাবে এপুট এপুট করে ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো কড়ার মধ্যে করে ভেজে নিয়েছি। ব্রয়লার মুরগির মাংসটা ছিল, আর বিশেষ করে ব্রয়লার মুরগির মাংসটা খেতে হচ্ছে আমার বাচ্চারা এবং আমিও অনেক পছন্দ করি। আর হচ্ছে গরুর মাংসের মধ্যে হচ্ছে অ্যালার্জি, এমনিতে আমার অ্যালার্জি আছে এবং আমার হচ্ছে প্লাস হাই প্রেশার আছে, এই জন্য হচ্ছে আমি গরুর মাংসটা একটু কম খাই। মানে ঈদ আসলে মানে হলে হয়, না হলে আরও বেশি ভালো হয়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, চলেন আপনাদের মাঝে একটা রান্নাটা শেয়ার করে নেই। তো এই যে এখানে হচ্ছে রোস্ট রান্নার মশলা নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে একটু লবণ দিয়ে কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে একটু গরম মশলা এখানে অ্যাড করে নেব এবং আদা রসুন বাটা অ্যাড করে নেব, আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করে নেব। তো সব মশলাগুলো এখন হচ্ছে এক এক করে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, দেখে বুঝতে পারেন, বুঝে নেবেন। কারণ হচ্ছে আমার বলার মধ্যে যদি একটা ভুলও থেকে যায়, তারপর হচ্ছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা, তো ওটা দেখে আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে আমি খানিকটা পানি অ্যাড করে নেব, সো যাতে মশলাটা পুড়ে না যায়। এখন হচ্ছে হিট বেশি হয়ে যাচ্ছে, মশলাটা পুড়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি অ্যাড করে নিচ্ছি যে প্যাকেটের যে মশলাটা আমার যতটুকু লাগে অর্ধেকটা আমি অল্প একটু অ্যাড করেছি, কারণ হচ্ছে আমি বেশিরভাগ মশলা ঘরোয়া মশলা অ্যাড করেছি এখানে। তো অনেকে আছে অনেক কিছুই ব্যবহার করে, বাদাম দেয়, চিনি দেয়, আমি এগুলো হচ্ছে স্কিপ করব, কারণ আমি হচ্ছে একদম রেডিমেড মশলাটা নিয়েছি, ওটা দিয়ে যা স্বাদ হয় এটাই আমার কাছে মনে হয় পারফেক্ট হয়ে যাবে। বাট মাশাআল্লাহ, এই যে এখন হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর হচ্ছে ভেজে রাখা মাংসগুলো হচ্ছে এখানে অ্যাড করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটু তরল দুধ অ্যাড করে নেব এখানে। তো দুধ অ্যাড করে নিয়ে অনেকে হচ্ছে অনেক বেশি, আর এখন হচ্ছে আমি একটু টমেটো সস এখানে অ্যাড করে নেব। সো সব মিলিয়ে হচ্ছে রান্নাটা দেখতে যেমন চমৎকার লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব অসাধারণ হয়েছিল। আর আমার বাচ্চারা হচ্ছে বিশেষ করে গোস্ত এখন হচ্ছে কষিয়ে নিয়েছি, দুধ অ্যাড করে নিয়েছি, একটু পানি অ্যাড করে নিয়েছি যাতে বলক হয়ে যাতে রান্নাটা সুন্দরভাবে হয়ে যায়। আর আমার ছেলেরা হচ্ছে মাংস জিনিসটা হচ্ছে ওরা খুবই পছন্দ করে, ওর দাদার অভ্যাসটা পেয়েছে, ওর দাদা হচ্ছে গোস্ত বা মাংস খেতে অনেক পছন্দ করতো। আমি কিন্তু দীর্ঘ আটটি বছর হচ্ছে আমি গ্রামে থেকে এসেছি, এর মধ্যে ফাঁকে এক বছর জাস্ট আমি হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে ছিলাম, যেখানে ও চাকরি করতো ওখানে ছিলাম, আর বাকি সব সময় হচ্ছে আমি গ্রামে ছিলাম। আর এখন হচ্ছে আমার ছেলেদেরকে ভর্তি করার জন্য, স্কুলে পড়াশোনা করার জন্য হচ্ছে জাস্ট ঢাকায় চলে আসা, ওদেরকে মানুষ করার জন্য। বাড়িতেও করা যেত, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ঢাকা আমি বেটার মানুষ করতে পারবো। তো দেখতে দেখতে আমার মজাদার চমৎকার রোস্ট রান্নাটা হয়ে গেছে। আর অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
তো এদিক দিয়ে হচ্ছে যে আমার এই থ্রি পিসটা হচ্ছে আমার আম্মু আমাকে গিফট করেছে, এবার সামনে ঈদ আসছে আসতেছে এই জন্য। তো হচ্ছে আসলে বাবা মায়ের কাছ থেকে গিফট পাওয়া অনেক আনন্দের ব্যাপার বিয়ের পর। কিন্তু হাজব্যান্ডও দেয়, সবাই দেয়, যে আমাকে যে গিফটটা দেয় যখন এখন থেকে পেজে কাজ করি সবার নামটা আমি বলে দিই কে কে দিল। তো যে পরবর্তীতে অন্য কেউ দিল তার নাম বলবো। আর বেশিরভাগ হ্যাঁ হচ্ছে হাজব্যান্ডই বেশি দেয়, কারণ তার দায়িত্বের ভিতর পরে। আর বাবা মা হচ্ছে আনন্দে খুশিতে যেটা দেয় সেটাই আলহামদুলিল্লাহ।